আসসালামু আলাইকুম। আজকে আমি সাবুদানার ডিম দিয়ে সুস্বাদু রেসিপি করে দেখাবো। সাবুদানা দিয়ে আমরা অনেক রকম ডেজার্ট তৈরি করে থাকি, কিন্তু এই রকম করে তৈরি করলে আরও বেশি টেস্টি হবে। সম্পূর্ণ ইউনিক রেসিপি, কিন্তু খেতে হবে দারুণ টেস্টি, আর যে কেউ খুব সহজে বানাতে পারবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি সাবুদানা হাফ কাপ। সাবুদানা দিয়ে আমি নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। সাবুদানা সিদ্ধ হতে দশ থেকে বারো মিনিট সময় লাগে। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এইরকম যখন দেখবেন পানির মতো স্বচ্ছ হয়ে আসছে, তখনই বুঝতে হবে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এইরকম হয়েছে, পানি ঝরিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম সুন্দর কালার আসছে। বেশি কালার করাও যাবে না, তাহলে পুড়ে কিন্তু তিতা হয়ে যায়। এখন চুলা অফ করে দিয়েছি, সাথে সাথে চুলা অফ করে দিতে হবে। এখন আমি মোল্ডে সাথে সাথেই চুলা থেকে নামিয়ে ঢেলে নেব। এটা অপেক্ষা করা যাবে না, তাহলে ঠান্ডা হয়ে একদম জমে যাবে। সাথে সাথে ঢেলে আমি এইরকম করে মোল্ড ধরে ছড়িয়ে দিব, দিয়ে এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমি পরে ব্যবহার করব। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, আপনারা চাইলে তিনটা চারটা ডিমেরও বানাতে পারেন। আর চিনি দিয়ে দিচ্ছি one fourth cup, vanilla essence দিয়ে দিচ্ছি এক চামচ, তাহলে ডিমের গন্ধ লাগবে না। এখন আমি ভালো করে ফেটিয়ে নেব। চিনি গলে আসা পর্যন্ত ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ, আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, এক কাপ দিয়ে দিলাম। বেশি দুধ দেওয়া যাবে না, এক কাপ দিলেই হবে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর এখানে কাস্টার্ড পাউডার নিয়েছি হাফ চামচ, দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায় আর কালারটাও অনেক সুন্দর হয়। এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে। তারপরে আমি সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। এরকম করে দেওয়ার আগে একটু এলোমেলো করে দিতে হবে, তাহলে খুব সহজে মিশে যাবে দুধের সাথে। তারপরে আমি গুঁড়া দুধ হাফ কাপ দিয়ে দিচ্ছি, তাহলে আরও টেস্টি হবে। হাতের কাছ থাকলে দিবেন, না থাকলে না দিলেও সমস্যা নেই। ভালো করে মিশিয়ে নিতে হবে, দলা ভেঙে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। এখন আমি এই মোল্ডে ঢেলে নিচ্ছি। আর ক্যারামেল কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করে তারপরে ঢেলে দিতে হবে।
সবগুলো ঢেলে আমি ফয়েল পেপার দিয়ে মুখটা আটকে নিচ্ছি, তাহলে পানি পড়বে না, ঢাকনা ঘেমে ঢাকনার পানি পড়বে না। এখন আমি চুলায় আগে থেকেই প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি আর স্ট্যান্ড বসে স্ট্যান্ডের উপর বসিয়ে দিচ্ছি। এখন ঢেকে জাল করব বিশ থেকে পঁচিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। আমার পঁচিশ মিনিট লেগেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আমি দশ মিনিট রেখে দেব। এখন আমি চেক করে দেখব হয়ে গেছে। কাঠি যখন দেখবেন ক্লিনভাবে বের হয়েছে তখন বুঝতে হবে হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে আমি দশ মিনিট পরে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে সেট হলে বের করে আমি নিয়ে আসলাম। এখন সাইড দিয়ে আমি একটা স্প্যাচুলা দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। খুবই সাবধানে করতে হবে, তাছাড়া কিন্তু ভেঙে যাবে। যেহেতু সাবুদানা, দেখুন খুব সহজে মোল্ড আউট হয়ে আসলো। এখন আমি কেটে নিচ্ছি, মাঝখান দিয়ে এরকম করে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি, তাহলে খেতে সুবিধা হবে। হয়ে গেল সাবুদানা ডিমের মজাদার পুডিং। এই পুডিং খেতে অন্যরকম টেস্ট, খুবই মজার হয়। মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি। আমি তো মাঝে মাঝে এই পুডিং তৈরি করি, সবাই অনেক পছন্দ করে। আমি এখন কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। খুবই টেস্টি হয় আর খুবই সহজ কিন্তু বানানো, যে কেউ খুব সহজে বানাতে পারবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।